একটা জিনিস দেখাবো, সেই জিনিসটা হচ্ছে এতদিন আপনাদেরকে দেখা যাচ্ছে যে টমেটো কেন পচতেছে, লাউ কেন নষ্ট হচ্ছে আর বেগুন কেন পচতেছে। সেই ঘটনাটা হচ্ছে, আর সেই মুহূর্তে আজকে আমি হাজির হয়েছি যে মুহূর্তের জন্য এগুলো নষ্ট হচ্ছে। একমাত্র দায়ী যে, তাকে আজকে আমি ধরাই দিচ্ছি আর তাকে আমি দেখাই দিচ্ছি। আজকে আমি গোয়েন্দা হয়ে চলে আসি আপনাদের কাছে। এই যে দেখুন কেন এই লাউগুলা নষ্ট হচ্ছে আর কেন বেগুনগুলা নষ্ট হচ্ছে আর টমেটোর নষ্ট হওয়ার কারণ তো দেখাই দিচ্ছি। তো ঘটনাটা হচ্ছে কি, এই যে দেখেন, এই যে পোকা, এই যে পোকাগুলা দেখতেছেন, এইটা হচ্ছে এই যে পোকাগুলা মাছের মতো দেখতে কিন্তু একটু লম্বা, আবার এটা এই যে হলুদ হলুদ কালার এই পোকাগুলা, এই যে দেখেন, এই যে এখানে কামড়াইছে, তো এখানে নষ্ট হয়ে গেছে। তো এই পোকা জন্যে এই যে দেখেন, এই যে, এই যে, এই যে কীভাবে কীভাবে কামড়াইছে দেখেন, এই যে কীভাবে কামড়াচ্ছে, ফুটো করতেছে, এই যে দেখেন যে রসকস সব বেরোয় গেছে। এই জন্যই এই লাউগুলা নষ্ট হচ্ছে। শুধু একটাই না, আরও লাউ আছে। এই যে দেখেন, এই যে কত বড় বড় কি একটা অবস্থা হয়েছে। এই যে লাউটা এইভাবে এইভাবে এই লাউটা নষ্ট হয়েছে, এইভাবে এই লাউগুলা নষ্ট হচ্ছে। এই যে দেখেন আরও গাছে আছে। এই যে লাউগুলো, এই যে লাউগুলা দেখতেছেন, এই যে এইগুলো এইভাবে কামাইছে, কামাই কামাই এই অবস্থা, ফুটো করে করে এই অবস্থা হচ্ছে। তো এইভাবে অনেক লাউ নষ্ট হয়ে গেছে, এইভাবে অনেক লাউগুলো নষ্ট হয়ে গেছে। তো এদের হাত থেকে কীভাবে রক্ষা করবেন আপনি? যতই ওষুধ দেন, যতই যা দেন না কেন, এগুলা যাচ্ছে না। আর ভালো করে এদের ট্রিটমেন্টটা নেওয়া হচ্ছে না, কারণ হচ্ছে এখন এইগুলার দামটা অনেক কমে গেছে, এই জন্য আর গ্রাহ্য করতেছে না। দেখেন এইখান থেকে চলে গেছি, আবার সেই পোকাটা এসে পড়ছে। এই যে পোকা, হ্যাঁ এই যে পোকাটা, এই যে সে পোকা, ওই যে উড়ে গেছে। তো এইভাবে এগুলো নষ্ট হচ্ছে। তো আরও ওইদিকে আরও লাউ আছে, এগুলো নষ্ট হচ্ছে এইভাবে। হ্যাঁ, জীবনটা তেজপাতা হয়ে গেছে। হ্যাঁ, নিচে গেলে, ঘুড়ির নিচে গেলে জীবনটা একসাথে তেজপাতা হয়ে যায়। মাঝে মাঝে মনটা চায় সব টমেটো খাইয়া লাই, কিন্তু খাইবা পারি না। মশাই কামড় দিছে পাই। তো এই যে টমেটো, কত সুন্দর পাকা পাকা টমেটো, এই যে দেখেন খাইছে বেশি, পাখিতে খাইছে, সুন্দর পাকা টমেটো, কত সুন্দর পাকা টমেটো, তো এটা পাখিতে খাইছে। আর যে মাঝে মাঝে ইচ্ছা লাগে এই জায়গার থেকে গাছ থেকে টমেটো পারবো। টমেটো পাড়ার পরে এই যে মরিচ আছে, মরিচ ঝাল, এই যে মরিচ লাগে ঝাল, ঝাল আর মরিচ এটা দিয়ে খাই। কিন্তু বাহুরে বাহু, এটা খাওয়ান যাইতো না, খাওয়ান যাইতো না। কারণ হচ্ছে কেন, এই যে টমেটোটা কেমনে দেখায়, কেমনে দেখায়, যে টমেটোটা দেখতে অনেক সুন্দর টসটসা, এর ভেতরে পোকা হয়ে গেছে। এর ভেতরে পোকা কেমনে দেখাবো, এর ভেতরে পোকা হয়তো বোঝা যাচ্ছে না, এর ভেতরে পোকা হয়ে গেছে, এই জন্য এটা খাওয়া যাচ্ছে না। আর মানুষের যে দেবো এটাও দেওয়া যাচ্ছে না, আর খাওয়া যাচ্ছে না, এই জন্য এইভাবে পড়ে পড়ে পচতেছে আর নষ্ট হচ্ছে। তো এটা খাওয়া যাবে না, ফেলাই দিলাম। তা কথা হলো এইটাই, মরিচ ঝাল, মরিচ তো ঝাল হবে, ঝাল তো মরিচ হবে। আর এই যে দেখেন কতগুলো নষ্ট হচ্ছে। কিছু করার নাই বাবু, কিছু করার নাই, কিছু করার নাই। খাওয়ানো যেত না, নেওয়াও যেত না, নেওয়া করবো কি, খাওয়ানো যেত না, নেওয়া যেত না। আজকে এই লাউ কিভাবে নষ্ট হচ্ছে তার একটা গুরুত্বপূর্ণ দিক দেখাই দিলাম যে কেন নষ্ট হচ্ছে। এদেরকে বলা হয় ভ্রমর। ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের। গান তো গাইতে পারি না, আস্তে আস্তে জোরে গাই নাই, কারণ হচ্ছে আশেপাশে যদি কুকুর চলে আসে তাহলে তো আমার প্লাস্টিক পাংচার হয়ে যাবে, জোরে গাই না এই জন্য। তো দেখেন এই যে কীভাবে নষ্ট হচ্ছে, এই যে দেখেন, এই যে, এই যে কীভাবে নষ্ট হয়ে যাচ্ছে। আমার আবার খারাপ লাগে যে এগুলো দেখতে খারাপ লাগে, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কিছু করা যাচ্ছে না, আবার মানুষের দেওয়া যাচ্ছে না, এই জন্য খারাপ লাগতেছে, খারাপ লাগে দেখলে, এই জন্য বারবার দেখাই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, বাড়িতে চলে যাই।